মান সম্মান বাঁচছে অবশেষে। হোয়াইট ওয়াশের যে লজ্জা, সেই লজ্জার হাত থেকে বাংলাদেশ বাঁচছে। কি যে একটা অবস্থার মধ্যে আছিল মানুষ, তো বাংলাদেশের সাপোর্ট তো কেউ করেই নাই, কিন্তু খালি বাংলাদেশে যেহেতু আমরা বসবাস করি, দলটার লাগে একটু মায়া লাগে, সেই কারণে একটু মন থেকে চাইছিলাম বাংলাদেশ অন্তত মান সম্মানটা যাতে বাঁচুক, লাস্টের ওয়ানডেটা, লাস্টের টি-20টা যাতে একটু জিতে। তো বাংলাদেশ ফাইনালে জিতছে, হোয়াইট ওয়াশের লজ্জার হাত থেকে তারা নিজেরাও বাঁচছে, আমাদেরকে একটু রক্ষা করছে। নাহলে তো একবারে যা মান সম্মান যা ছিল, আর তো কোনো কাজ এমনি তো মান সম্মান সব শেষ। ওরা যা কাজকাম করছে, তাও হোয়াইট ওয়াশ হলে তো সেটাও থাকতো না। যাই হোক, মান সম্মানটা বাঁচছে। আর সবথেকে বড় কথা হইলো, মনে করেন, এই যে এই একটা জয়, এই জয় দেখে একবারে খুশি হয়ে একবারে অতীতের যে খেলাগুলো বাংলাদেশ দিছে সব ভুলে যায় না। কিন্তু গত দুইটা ম্যাচ ইউএসএর সাথে যেমনি হারছে, যেমনি লজ্জাজনকভাবে হারছে, ওই ম্যাচের ইতিহাসগুলোর কথা ভুলে যায় না। আমার বাংলাদেশের কিন্তু আবার একটা অভ্যাস খারাপ, এক ম্যাচ জিতলে বাকি যে 10 ম্যাচ হারছে তা কিন্তু কিছুই মনে রাখে না, বুঝেন না? সব ভুলে জায়গা, অতীত ভুলে না, অতীত ভুলে না, মনে রাখেন। এই যে শান্ত দিনের পর দিন ডাক মারতেছে, মাঝখান দিয়ে এক ম্যাচ ভালো খেলবো, এই সবাই মনে করবো যে শান্ত ফর্মে ফিরে আয়া পড়ছে, ফিরে আয়া পড়ছে। এই এক ম্যাচ দিয়ে আরও আবার সামনের আরও 50 ম্যাচ খেলবো, এই 50 ম্যাচে আবার ফ্লপ করতেই থাকবো, 50 ম্যাচ পরে আবার এক ম্যাচ ভালো খেলবো, আবার 50 ম্যাচ খেলতে থাকবো ফ্লপ, বুঝলেন না? এই হলো বাংলাদেশের অবস্থা। তো এক ম্যাচ জিতছে, 10 উইকেটে জিতছে, হয় ঠিক আছে, শুভকামনা রইল। আমরা চাইমু যে তাদের যে জয়ের যে ধারাবাহিকতা সেটা যেন বজায় থাকে। আর যাই হোক, বাংলাদেশ দলের যে প্লেয়াররা আছে সেখান থেকে এখনও অনেক কাটছিট করতে হইব, কারণ এই যেই প্লেয়াররা আপনি মনে করবেন যে না প্লেয়ারের ওই যে আমাদের দলের টিম তো ঠিক আছে, আমরা তো 10 উইকেটে জিতছি, ভাই 10 উইকেটে যেটা জিতছেন এটা জিতা কয় না, এটা আপনারা ভাগ্য গুণে জিতছেন। কারণ বাংলাদেশ একটা সময় ছিল যে বাংলাদেশ যখন হারতো দু একটা ম্যাচ, সেটা অঘটন হয়ে যেত, আর এখন বাংলাদেশ জিতছে, এটা বাংলাদেশের একটা অঘটন, ঠিক আছে? তো এত খুশি হওয়ার কিছু নাই। তো এখনও দলের ভিতর অনেক পরিবর্তন দরকার। এক ম্যাচ জিতে গেছেন দেখে মনে করেন না যে দল পরিবর্তন করতে হবে না, দল পারফেক্ট দল, অনেক দলের ভিতর অনেক চেঞ্জ করতে হবে। ওই শান্ত লিটন দাস দোষ, এইটি সবটি সরায়া সামনে টি-20 বিশ্বকাপ আইতাছে, সেখানে সুন্দরভাবে একটা দল গুছান। ওই যে এনামুল হক বিজয়ের দলে ঢুকান, সাইফুদ্দিনকে দলে ঢুকান, মিরাজরে লন, সুন্দরভাবে একটা দল ঢুকান। নিজেদের মন মতো করে দল সাজায়েন না। সাজায় তো দেখছেন যে ইউএসএর মতো দলের সাথে কেমনে হারছে। এখন কইবেন যে আমরা তো এক ম্যাচে দেখাই দিছি, 10 উইকেটে জিততে গেছি গা, বুঝলেন না? এটা কিন্তু কোনো সফলতা না। যাই হোক, ব্যাপারটা বুঝতে পারছেন।